সবাই নিজ নিজ পছন্দ অনুযায়ী গাছ নেন। অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে বৃক্ষরোপণ উৎসাহী করার জন্য আমাদের নেত্রকোনা সরকারি কলেজ ছাত্রলীগের পক্ষ থেকে ক্ষুদ্র প্রচেষ্টা মাত্র। এই সকলে একটা এই উনাকে একটা গাছ তো দেখো তো কি গাছ প্রয়োজন। দাও না, ওনার যেটা পছন্দের ওইটা দাও, উনি যেটা চায় ওইটা দাও। ভাই সরি আপু। এই এই যারা গাছ দিচ্ছেন সাদি, তুমি কিছু বলবা? এই দাঁড়ান, আপনি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ বলবো।
বলেন।
বলবো যে এই যে আমাদের কলেজ ছাত্রলীগের পক্ষ থেকে মানে নতুন যারা শিক্ষার্থী আছে তাদেরকে মানে কলেজে মানে আমরা গাছ দেওয়ার মাধ্যমে তাদেরকে স্বাগত জানাইলাম আজকে। আর কলেজ ছাত্রলীগ পরিবার তাদের সর্বোচ্চ সহযোগিতা করবে, যে কোনো বিপদে যে কোনো সমস্যায় আমরা পাশে আছি, সব সময় তাদের সাথে আছি। ভাইয়া শেষ।
আমাদের নেত্রকোনা সরকারি কলেজ আমরা গাছ বিতরণের কর্মসূচি।
ভালো একটা উদ্যোগ, আর এটার অনেক উদ্যোগের সবটাই ক্রেডিট রাকিব ভাই অনেক হেল্প করছে, অনেক সহযোগিতা করছে। ছোট ভাই আছে, বন্ধু সকল আছে অনেকেই। আর আমরা চেষ্টা করবো আরো কিছু মানুষের মাঝে দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য।
হ্যাঁ, স্পর্শ কিছু বলো তুমি।
আমাদের আজকের এই আয়োজন নেত্রকোনা জেলার শিক্ষার্থীদের জন্য। আমরা নেত্রকোনা জেলা ছাত্রলীগের অন্যতম ইউনিট সরকারি কলেজ ছাত্রলীগ এই গাছ বিতরণ কর্মসূচি পালন করছি। এখন শেষ পর্যায়ে সব গাছ বিতরণ হয়ে গেছে। সব শিক্ষার্থীরা নিজেদের ইচ্ছা মতো এখান থেকে অনেক গাছ আছে সেগুলো নিয়ে যাচ্ছে। আমরা অনেক সকালে উঠে কষ্ট করেছি, তার জন্য রাকিব ভাই আমাদেরকে স্পেশাল ট্রিট দিবে, যেটা আমরা আশাবাদী।
এখন শার্লি সুলতান ভাই কিছু বলবে।
ধন্যবাদ রাকিব ভাই।
সুলতান সাহেব আসেন, আমাদের উদ্যোগ কেমন লাগলো আপনার?
আকাশের অবস্থা খুবই খারাপ, আমাদের জলবায়ু পরিবর্তন হয়ে যাইতেছে। এই জন্য আমাদের সকলের উচিত গাছ লাগানো। শুধু সরকারি কলেজ না, সব জায়গায়
হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা দিতেছি সর্ব পরিসরে, যেন সকলে গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ হয় এবং বাড়িতে এবং বাড়ির আশেপাশে সকলে যেন গাছ লাগায় এবং এই জলবায়ু যে বিরূপভাবে পরিবর্তন হচ্ছে সেটা যেন নিয়ন্ত্রণ হয়।
ওকে, ধন্যবাদ। চলো হ্যাঁ রানা যাও, কথা বলো। আচ্ছা দাঁড়াও একটু একটু, এক মিনিট এক মিনিট এক মিনিট। জান্নাতুল তোরটা শেষ কর।
সত্যি আসলে এটা একটা সুন্দর একটা উদ্যোগ।
সুলতান সাহেব একটু সাইড হন।
নেত্রকোনা সরকারি কলেজ ছাত্রলীগ পরিবার, আমরা একটি ঐক্যবদ্ধ পরিবার। নেত্রকোনা সরকারি কলেজ ছাত্রলীগ পরিবার একটি ঐক্যবদ্ধ পরিবার এবং আমরা চেষ্টা করবো নেত্রকোনা সরকারি কলেজ ক্যাম্পাসে যাতে আমরা প্রতিটি জায়গায় আমরা যাতে সুন্দরভাবে গাছগুলো রোপণ করতে পারি, এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। ধন্যবাদ, ধন্যবাদ। স্পেশালি ভাবে ধন্যবাদ জানাই আমি নেত্রকোনা জেলা ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক আমার প্রিয় বড় ভাই Syed al Rakib ভাইকে।
ধন্যবাদ।
Thank you ভাই।
রানা কিছু বলো।
মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে অনার্স প্রথম বর্ষ সম্মান পূর্ব সেকশনের শিক্ষার্থীদের শুভেচ্ছা ক্লাসে আমরা নেত্রকোনা জেলা ছাত্রলীগের উদ্যোগে সংগ্রামী সভাপতি রবিউল শাহন ভাই এবং যুবলীগ সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মানিক খান ভাইয়ের পক্ষ থেকে
ওরা ডাক দাঁড়ানো লাগবো। অফ করাও এটা, এটা অফ করাও, অফ করাও, অফ করাও।
সরকারি কলেজ শাখা ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের মাঝে বৈশ্বিক উষ্ণতা রোধে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আহ্বান করেছি। সকলকেই, প্রত্যেক সাধারণ শিক্ষার্থীকেই একটি করে বনজ ঔষধি এবং ফলের চারা উপহার স্বরূপ দেওয়া হচ্ছে। তারা এই গাছ তাদের নিজ আঙিনায় লাগাবেন এবং আমরা চাই প্রত্যেকেই এই বৃক্ষরোপণ কর্মসূচিকে অত্যন্ত যত্ন, এই বৃক্ষকে তার নিজ আঙিনায় লাগানোর পাশাপাশি অত্যন্ত যত্ন সহকারে তা বড় করবেন, যেন প্রত্যেক বাড়ি বৃক্ষে ভরে ওঠে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুন্দর। দাঁড়াও কথা বলছি, ও কথা বলছি।
এই বৃক্ষরোপণ নিয়ে কিছু বলো। এই লাইভে আছি। অনেক কিছু বলবা? বলো। হ্যাঁ, তুই কিছু বল। সাগর কিছু বল। দাঁড়াও।
আমাদের পৃথিবীর তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই জনসংখ্যা বেশি হওয়ার কারণে কার্বন ডাইঅক্সাইড সংখ্যা বেড়ে যাচ্ছে। গাছ লাগানো খুব গুরুত্বপূর্ণ। এই বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে। গাছ লাগালে পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে। পরিবেশের ভারসাম্য ঠিক থাকবে। আমাদের গাছ লাগানোর ফলে আমাদেরকে বৃক্ষ চারা রোপণ করতে হবে।
আয় রাফি, নিয়ে যাও। নিম গাছ নাই, অন্যান্য ওষুধি গাছ আছে, নিয়ে যাও। অনেক কথা বলবা? আর জেসি কথা বলবা? বৃক্ষরোপণ নিয়ে তুমি কথা বলবা? আসো, বৃক্ষরোপণ নিয়ে কথা বলবো। তুমি আসো, যাও, অনেক কথা বলবো। লাইভে ছিলাম।
কথা বলবো?
আচ্ছা, যাও, কথা বলো।
আমরা জানি যে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এবং কার্বন ডাইঅক্সাইড এমিশনের কারণে পৃথিবীতে দিন দিন দাবদাহের পরিমাণ বেড়েই চলছে। আমাদের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা গরমের কারণে, অতিমাত্রা গরমের কারণে আমরা দুর্বিষহ পরিস্থিতিতে আমরা জীবনযাপন করছি। এখন এই পরিস্থিতি থেকে উতরে ওঠার জন্য নেত্রকোনা জেলা ছাত্রলীগ কর্তৃক বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় আমরা সরকারি কলেজ ছাত্রলীগের সাধারণ এই একটি কর্মসূচি, আমাদের সবার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। কথা বলো না কেন? কথা বলছে, কথা বলছে। ধন্যবাদ। আমরা নেত্রকোনা সরকারি কলেজ পরিবারের পক্ষ থেকে, নেত্রকোনা সরকারি কলেজ পরিবারের পক্ষ থেকে আমরা শুরুতেই চেষ্টা করেছি যে বন্যার্তকালীন সময়ে, ঈদ পূর্ববর্তী সময়ে যেন আমরা বন্যার্ত অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই লক্ষ্যে আমরা নেত্রকোনা সরকারি কলেজ ছাত্রলীগ পরিবার একসাথে কাজ করেছি।
এবং আপনারা আজকে লক্ষ্য করতে পারছেন যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশের পরপরেই আমরা নেত্রকোনা সরকারি কলেজ ছাত্রলীগ, নেত্রকোনা জেলা ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং আমার বড় ভাই সংগ্রামী সভাপতি রবিউল আলম শাওন ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক সুবাইল আহমেদ খান ভাইয়ের নির্দেশে আমরা নেত্রকোনা সরকারি কলেজ ছাত্রলীগের পক্ষ থেকে অনার্স প্রথম বর্ষে যারা আজকে শুভেচ্ছা ক্লাসে অংশগ্রহণ করেছে সকলকে আমরা বৃক্ষরোপণে উৎসাহী করার জন্য এবং সর্বোপরি নেত্রকোনা সরকারি কলেজ যে সকল ছাত্রছাত্রীদেরকে বৃক্ষরোপণে উৎসাহী করার জন্য আমরা আজকে একটা বৃক্ষরোপণ কর্মসূচির পালন করেছি। আজকে আমাদের এই আমরা গর্বের সাথে বলতে চাই যে আমরা আজকে আমাদের এই কর্মসূচি শুধুই সিদ্ধান্ত নিয়েই থমকে রাখি নাই। আজকে আমরা এই সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা নেত্রকোনা সরকারি কলেজ পরিবার সকলে একত্রিতভাবে আমরা কাজ করতে পেরেছি এবং ফলজ, বনজ, ঔষধি সকল প্রকার গাছে আমরা তাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছি এবং আগামীতেও আমাদের এরকম সামাজিক, মানবিক এবং রাজনৈতিকভাবে নেত্রকোনা সরকারি কলেজকে যেভাবে সমৃদ্ধ করা যায়, নেত্রকোনা জেলা ছাত্রলীগকে যেভাবে সমৃদ্ধ করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। নেত্রকোনা জেলা ছাত্রলীগের সুনাম বৃদ্ধিতে আমরা সবসময় কাজ করব, চেষ্টা করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সকলকে ধন্যবাদ। নেত্রকোনা জেলা ছাত্রলীগ। দাঁড়াও, রেডি?
শর্ট করে দেবো, অত লম্বা ভিডিও দেবে তুমি।
এখনো নিতেছে।
আমরা প্রায় 800 গাছের মতো ছাত্রদের মধ্যে না দিতে পেরেছি। আমরা সাইডে থেকে বলতেছি
না, বলো। লিঙ্গন কিছু।